আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। একটা গল্প বলি। এক লোক জঙ্গলে একটা নদীর ধারে বসে আছে। একজন ধর্মযাজক সেই নদীর পাশ দিয়ে রোজ তার কর্মক্ষেত্রে যায় সকাল আর বিকালে, এবং দেখে সেই লোকটি সেখানেই বসে আছে। তো একদিন সেই লোকটিকে জিজ্ঞেস করলো, তুমি এখানে বসে আছো কেন? সে বলল, আমি নদী শুকানোর অপেক্ষায় আছি, যেদিন শুকাবে সেদিন আমি নদী হেঁটে পার হব। তো লোকটাকে সেই ধর্মযাজক জিজ্ঞেস করলো, তুমি কি জানো নদী কবে শুকাবে? বলে, না, আমি জানি না, তাই বসে আছি। তো আমাদের জীবনটাই এরকম, আমরা জানি না আমাদের হায়াত কতটুকু, আমাদের আয়ু কতটুকু, আমরা 40 বছর বাঁচবো, 50 না 60 না 70। কিন্তু আমরা কি করি, আমরা পয়সা জমাতে থাকি, আমরা মনে করি যে টাকা পয়সা আরও জমুক, সব কর্তব্য পালন করি, সব কিছু সুন্দরভাবে হলে বেশি টাকা পয়সা নিয়ে আমরা বিশ্ব ভ্রমণে যাব বা জীবনটাকে এনজয় করব, এটা কিনবো ওইটা কিনবো। দেখেন, ওই যে বললাম যে আমরা জানি না আমরা কত বছর বাঁচবো, নাম্বার 1। এবং নাম্বার 2, যে দিনটা আজকে চলে গেল সে দিনটা আপনি আপনার জীবনে পাবেন না। আপনি যত সাফল্য অর্জন করুন, যতই টাকা পয়সা উপার্জন করুন, আপনি এই দিনটা পাবেন না। আজকে কাল করতে পারবেন না, কালকে আজ করতে পারবেন না। আর ওই যে বললাম, আপনি জানেন না আপনি কত বছর বাঁচবেন। তবে অপেক্ষা কেন, জিলে আপনা জিন্দেগি। সময় থাকতে উপভোগ করুন জীবনকে, ভেবে দেখবেন।